আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকে ভিডিওতে। দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করব বিশ্বের অন্যতম অর্থনীতির দেশ নিউজিল্যান্ড নিয়ে। এছাড়াও নিউজিল্যান্ডে কিভাবে যাবেন, কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা খরচ হবে সব বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে, সাথে থাকুন। নিউজিল্যান্ড একটি উন্নত দেশ, উন্নয়নের দিক থেকে অনেক দেশকে টক্কর দিতে পারে নিউজিল্যান্ড। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই নিউজিল্যান্ড।
দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের মাঝখানে সবুজ পাহাড়, নীল হ্রদ আর তুষারাবৃত শিখর ঘেরা এক স্বপ্নময় দেশ নিউজিল্যান্ড। এদেশের আয়তন প্রায় 2,68,000 বর্গ কিলোমিটার, যা মূলত দুটি প্রধান দ্বীপ উত্তর ও দক্ষিণ দ্বীপ নিয়ে গঠিত। চারদিকে সমুদ্র ঘেরা হওয়ায় এখানকার প্রাকৃতিক সৌন্দর্য বৈচিত্র্যে ভরপুর। নিউজিল্যান্ডের জনসংখ্যা প্রায় 51 লাখ। রাজধানী শহর ওয়েলিংটন হলেও সবচেয়ে বড় শহর অকল্যান্ড। জনসংখ্যার বড় অংশ ইউরোপীয় বংশোদ্ভূত হলেও আদিবাসী মাওরি জনগোষ্ঠী এদেশের ইতিহাস ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। সরকারি ভাষা দুটি, ইংরেজি ও মাওরি, তবে ইংরেজি সবচেয়ে বেশি প্রচলিত। নিউজিল্যান্ডের সমাজ ব্যবস্থা শান্তিপূর্ণ, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা উন্নত, আর এখানকার মানুষজন অতিথি পরায়ণ। এদেশের সংস্কৃতিতে প্রাচীন মাওরি ঐতিহ্য ও আধুনিক পাশ্চাত্য প্রভাবের এক চমৎকার মিশ্রণ দেখা যায়। হাকা নৃত্য, মাওরি শিল্পকর্ম আর নানা উৎসব এদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের পরিচায়ক। নিউজিল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। মিলফোর্ড সাউন্ড, রোটোরুয়া, কুইন্সটাউন আর মাউন্ট কুক সবই যেন এক একটি জীবন্ত পোস্ট কার্ড। এছাড়া নিউজিল্যান্ড বিশ্ববিখ্যাত the Lord of Rings সিনেমার শুটিং লোকেশন হিসেবেও পরিচিত, যা পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণ। পর্যটক, শিক্ষার্থী কিংবা শান্তিপ্রিয় মানুষ সবাইকে আপন করে নিতে জানে এই নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড এ শুধু ভ্রমণ নয়, এটি এক অনুভব, এক বিস্ময়কর অভিজ্ঞতা, প্রকৃতির কোলে গড়া এক অনন্য স্বর্গ।
দর্শক, এবার আমরা জানবো নিউজিল্যান্ডে কি ধরনের কাজ রয়েছে।
নিউজিল্যান্ডে যেসব পদে লোক নেওয়া হয়ে থাকে এর মধ্যে নির্মাণ খাতে রয়েছে মেশন বা রাজমিস্ত্রি, কার্পেন্টার বা কাঠমিস্ত্রি, electrician, plumber, site labour, heavy vehicle operator অথবা ক্রেন অপারেটর। কৃষি ও খামার খাতে লোক নেওয়া হচ্ছে dairy farm worker, milker, fruit picker, vineyard worker, general farm hand বা সাধারণ সহকারী। এছাড়াও হসপিটালিটি ও হোটেল খাতে নেওয়া হচ্ছে housekeeping staff, kitchen helper, dishwasher, waiter, waitress, receptionist, chef অথবা কুক।
স্বাস্থ্যসেবা খাতে লোক নেওয়া হচ্ছে care giver, nurse, medical assistant, aged care worker. নিউজিল্যান্ডে কারখানা ও উৎপাদন খাতে নেওয়া হচ্ছে packaging worker, machine operator, factory labour, food processing worker. এছাড়াও রয়েছে পরিবহন ও সরবরাহ খাত, যার মধ্যে সম্ভাব্য কাজ হিসেবে রয়েছে truck driver, delivery person, warehouse staff, forklift operator. IT ও প্রযুক্তি খাতে লোক নেওয়া হচ্ছে নিউজিল্যান্ডে। এর মধ্যে রয়েছে software developer, system administrator, network engineer, data analyst.
এবার আমরা জানবো এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কেমন পেতে পারেন কিংবা কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আর একটি ভিডিও প্রতিবেদন থেকে।
নিউজিল্যান্ডের খাত অনুযায়ী প্রবাসী শ্রমিকদের গড় বেতন ভাতা ও সুবিধা অভিজ্ঞতা, লোকেশন, নিয়োগকর্তা ও ভিসার ধরন অনুযায়ী ভিন্ন হতে পারে। যেমন ধরুন, নির্মাণ খাতে মাসিক গড় বেতন নিউজিল্যান্ড ডলারে ৩,৫০০ থেকে ৬,০০০ এবং বাংলাদেশি টাকায় যা ২,৮০,০০০ থেকে ৪,৮০,০০০ পর্যন্ত। সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ওভারটাইম, নিরাপত্তা গিয়ার, কর্মস্থল ট্রেনিং। কৃষি ও খামার খাতে গড় মাসিক বেতন ২,৮০০ থেকে ৪,০০০ নিউজিল্যান্ডের ডলার, যা বাংলাদেশি টাকায় ২,২০,০০০ থেকে ৩,২০,০০০ টাকা পর্যন্ত। রয়েছে ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা। এছাড়াও রয়েছে সাপ্তাহিক ছুটি। হোটেল ও রেস্টুরেন্টে বেতন ২,৮০০ থেকে ৩,৮০০, বাংলাদেশি টাকায় যা ২,২০,০০০ থেকে ৩ লাখ টাকা। রয়েছে ফ্রি খাবার, টিপস, ডিউটি রোটেশন। স্বাস্থ্যসেবা খাতে গড় বেতন ৪,০০০ নিউজিল্যান্ড ডলার থেকে ৭,০০০ নিউজিল্যান্ড ডলার, বাংলা টাকা ৩,২০,০০০ থেকে ৫,৬০,০০০ টাকা। সুবিধা হিসেবে রয়েছে স্বাস্থ্য বীমা, প্রশিক্ষণ, স্থায়ী রেসিডেন্টের সুযোগ। এছাড়াও ফ্যাক্টরি বা প্রসেসিং খাতে লোক নেওয়া হচ্ছে নিউজিল্যান্ডে। মাসিক বেতন নিউজিল্যান্ডের ডলারে ৩,০০০ থেকে ৪,৫০০ ডলার, বাংলাদেশি টাকায় যা ২,৪০,০০০ থেকে ৩,৬০,০০০ টাকা। সুবিধাদির মধ্যে রয়েছে শিফট ভাতা, ওভারটাইম, কর্মস্থল নিরাপত্তা। পরিবহন বা ওয়্যার হাউসে বেতন ৩,৫০০ থেকে ৫,০০০, যা বাংলাদেশি টাকায় ২,৮০,০০০ থেকে ৪ লাখ টাকা। এখানে ফুয়েল ভাতা, ইউনিফর্ম এবং সময় অনুযায়ী বোনাস দেওয়া হয়ে থাকে। IT খাতে নিউজিল্যান্ডে বেতন পাবেন ৬,০০০ থেকে ১০,০০০ নিউজিল্যান্ড ডলার, যা বাংলাদেশি টাকায় ৪.৮ বা ৪,৮০,০০০ থেকে ৮ লক্ষ টাকা। High space scaling, remote work সুযোগ এবং পিআর সুবিধা দেওয়া হয় IT খাতে। শিক্ষা খাতে আপনি যদি কাজ করেন নিউজিল্যান্ডে, তাহলে আপনার বেতন হবে নিউজিল্যান্ডের মুদ্রায় ৪,৫০০ থেকে ৭,০০০ নিউজিল্যান্ড ডলারে, বাংলা টাকায় যা দাঁড়ায় ৩,৬০,০০০ থেকে ৫,৬০,০০০ টাকা। সরকারি বেনিফিট, ছুটির বেতন এবং গবেষণা সুবিধা থাকছে।
অন্যান্য সুবিধা হিসেবে। দর্শক, আপনি যদি ক্লিনার কিংবা সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করেন নিউজিল্যান্ডে, তাহলে আপনার বেতন হবে 2800 থেকে 3800 নিউজিল্যান্ড ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় 2,20,000 থেকে 3 লাখ টাকা। থাকছে ওভারটাইম, ছুটি, কিছু ক্ষেত্রে আবাসন সুবিধা। অতিরিক্ত সুবিধা হিসাবে আপনি পাচ্ছেন হেলথ ইন্স্যুরেন্স, সাপ্তাহিক 1 থেকে 2 দিন ছুটি, বার্ষিক ছুটি, হাউজিং বা বাসস্থান ভাতা, ওভারটাইম ভাতা, স্থায়ী রেসিডেন্টের সুযোগ।
দর্শক, এবার আমরা জানবো নিউজিল্যান্ডে যেতে কি কি ডকুমেন্টস থাকা প্রয়োজন। চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
নিউজিল্যান্ডে এসব পদে আবেদন করতে চান তাহলে আপনার কাগজপত্র হিসেবে লাগবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি অথবা বায়োডাটা।
দর্শক, এবার আমাদের জানার প্রয়োজন নিউজিল্যান্ডে কাজে ভিসা যেতে কত টাকা প্রয়োজন হবে। এ বিষয়ে বিস্তারিত জানতে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নিউজিল্যান্ড সহ ইউরোপের অনেক দেশে ভিসা প্রসেসিংয়ে সহযোগিতা করে ভিসা প্রফেসর। এছাড়াও ভিসা প্রফেসর দিচ্ছে আপনার অর্থের নিশ্চয়তা, যেখানে লিখিত কন্ট্রাক্ট পেপারস, অফিসিয়াল রসিদের মাধ্যমে চুক্তিবদ্ধ হয়ে কার্যক্রম পরিচালনা করা হয়। অতএব দেরি না করে চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস 12, রোড 12, মেরুল বাড্ডা, ডিআইটি প্রজেক্ট, ঢাকা। সবশেষে বলতে চাই, আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ, তাই অফিস টাইমে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে কল করার চেষ্টা করবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। 3 রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং 3 রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এইভাবে 7 দিন এবং 6 রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র 1 লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe, আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর 12, road number 12, DIT project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan 01316051966 এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো 03336602005, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শুক্রবার ছাড়া।